আসসালামু আলাইকুম। ইন্ডিয়া এবং বাংলাদেশের যে টেস্ট সিরিজটা, যে বাংলাদেশ টিমটা এবার গেছে ইন্ডিয়াতে, এই টিমটা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে, বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে মনে করেন এক্সপিরিয়েন্স সম্পন্ন টিম। এখন কথা হলো যেটা, সেটা হচ্ছে যে এই যে টিমটা যে গেল ইন্ডিয়াতে, যাওয়ার পরে প্র্যাকটিস মনে করেন টুকটাক শুরু করবি। এখন ওখানকার থেকে যে আকাশ চোপড়া আছে না, ওই এখন করছে যে এটা যে এই টিম যেটা আছে বাংলাদেশের, এটা সমীহ করা উচিত। কারণ এই যে টিমটা, এই টিমটা মনে করেন আপনার মেলা মনে করেন অভিজ্ঞতা সম্পূর্ণ। এরকম টিম আগে মনে করেন বাংলাদেশে কখনো আসেনি, আগে কখনো ছিল না। তো তার কথা শুনে যেটা মনে হলো আমার কাছে, যে বাংলাদেশকে ইন্ডিয়া একটু হলেও সমীহ করছে বা একটা হিসাব নিকাশের একটা বিষয় আছে। যদিও ইন্ডিয়া যে কঠিন প্রতিপক্ষ, যে রেকর্ড আছে বাংলাদেশের সাথে, বাংলাদেশ কখনো তাদের সাথে মানে বলতে গেলে দুটো ড্রটাই তাদের কাছে বেনিফিট, এদের আদার্স কোনো কিছু করতে পারেনি। সেদিক থেকে আমি মনে করি যেটা, যে বাংলাদেশের সাথে সেটা সিরিজটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি অপশন থাকতে পারে, যদি কিছু ব্যাটসম্যান জ্বলে উঠতে পারে। তাদের মধ্যে নাম্বার ওয়ান মুশফিকুর রহিম। বরাবরই বরাবরই মুশফিকুর রহিম ইন্ডিয়ার সাথে ভালো খেলে, এটা আজকে না, তার ক্যারিয়ার যে পিছন থেকে যদি একটু চিন্তা করেন, এই চেহারাটা সবসময় মনে করেন ইন্ডিয়ার সাথে ভালো খেলবেই। আর একটা চেহারা ছিল, সেটা হচ্ছে নাম হলে সাব্বির রহমান। চেহারাটা এখন নাই বর্তমানে, নিজের ক্যারিয়ার নিজেই মনে করেন বাস খাচ্ছে, নিজের ক্যারিয়ার নিজে বাস খাওয়া যদি কোনো মানুষ কোনো ক্রিকেটারকে দেখতে চান, সেটা হলে সাব্বির রহমান। তাদের ভোমরা আমাদের রানা, নাহিদ রানার বলটা কিন্তু আপনি একবারে ফাইলে দিয়ে না, নতুন ছেলে হিসেবে চেহারাটা কিন্তু ভালো গতিতে বল করে এবং যে কোনো একটা ব্যাটসম্যানকে, যে কোনো একটা সিনিয়রও বা সেরকম মোস্ট ইম্পর্টেন্ট কোনো একজন ব্যাটসম্যানকে যদি ফালানোর জন্য একটা বলই কিন্তু যথেষ্ট। সেদিক থেকে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে নাহিদ রানা কিন্তু is the best. Nahid রানার একটা বল কিছুদিন প্রথম যখন নাহিদ রানা বল করলো তখন কিন্তু তার কোনো বলের লেন্থ ছিল না। পরবর্তীতে পাকিস্তানের শেষের যে শেষের যে ম্যাচটা, শেষ যে টেস্ট ম্যাচটা খেললো, সেখানে কিন্তু লাইনটা তার ভালো ছিল, গতিটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল, সুইংটা ছিল, যেটার জন্য রোহিত শর্মা যদিও পুল শট ভালো খেলে, বাট একটা বল যদি ঠিকঠাকভাবে কাজে লাগানো যায় রোহিত শর্মার, রোহিত শর্মাকে আউট করা সম্ভব এবং বাংলাদেশকে আগায় দেওয়া সম্ভব। তো আকাশ চোপড়া সাহেব যে জিনিসটা কষে সেটা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে টিমটা এবার খেলবে।